Hello guys, back to my channel Asikul Rider. তো গাইস হয়েছে কি, তো আমি এই যাচ্ছি এখন মতিঝিল পার্কে। তো আমি ভয়েস রেকর্ড ক্যামেরা চালু করে দিয়েছিলাম, তো কোনো কারণবশত আমার ভয়েস রেকর্ডটা সাপোর্ট হয়নি ক্যামেরাতে, তো সেই জন্যই আমি এভাবেই ভয়েসটা দিচ্ছি। তো এখন যাচ্ছি নিউ মতিঝিল পার্কের ওদিকে। সে অনেক দিন থেকেই পার্ক আমার যাওয়া হয়নি, প্রায় 6-7 বছর মতো যাওয়া হয়নি ওদিকে। তো এখন আজকে আমি যাচ্ছি, তো কীরকম মতিঝিল পার্কের আপডেটটা দেখব যে কীরকম পরিবর্তন হয়েছে কি ওরকমই আছে। তো সেজন্যই যাচ্ছি Motijheel Park. আর আমি ভয়েস দিয়ে যাচ্ছিলাম কথা বলতে বলতে, সেই হাজারদুয়ারির রাজাদের আমলের সে বিভিন্ন রকমের কথা বলতে বলতে যাচ্ছিলাম, কিন্তু কোনো কারণবশত ভয়েসটা হয়নি রেকর্ড। তো কিছুটা আমি মিউজিক দিয়ে দেবো। তো যাচ্ছি নিউ Motijheel Park. তো আপনারা এই ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। তো ডান দিকে দেখতে পাচ্ছেন যে একটি বাইকটা নামলো, ওই সামনাসামনি এই ঘাট একটি, এটা হলো ঘাট যে ডান দিকে রাস্তাটা গেল। তো আমি এখন যাচ্ছি নদীর সাইডই। তো যে ঘাটটি গেল, ওই বাইকটা গেল, তো ওই ডান দিকে, তো ওটা একটা ঘাট, ওই ঘাটের ওই পারই হলো খুশবাগ। তো খুশবাগে আপনারা তো যে জানেন তে জানেনই যে ওখানে নবাব সিরাজউদ্দৌলা সমাধি হয়েছিল। তো ঘাট থেকে 1 কিলোমিটার গেলেই সেই সমাধি স্থান এই নবাব সিরাজউদ্দৌলার খুশবাগ, তো ওখানেই যাওয়া হবে। তো খুব কাছাকাছি এখান থেকে, মানে নদীর এপারে আছে আর নদীর ওই পারে খুশবাগ, তো এটাই। আর হ্যাঁ, আমি এখন যাচ্ছি এই গুগল ম্যাপের সাহায্যে। তো গুগল ম্যাপ আপনারা তো জানেনই যে জায়গা চেনার জন্য অনেকটাই সুবিধা বা সহজ হয়ে যায়। তো যারা নতুন আসবেন তারা এই গুগল ম্যাপের সাহায্য আশেপাশের এলাকাটা ঘুরে দেখতে পারেন। আর যদি না ইউজ করেন গুগল ম্যাপ, তো আশেপাশের লোককে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে তারা। তো লালবাগ হাজারদুয়ারির এলাকাটা হচ্ছে অলিগলি, মানে অলিগলিটাই বেশি, মানে যারা নতুন আসবে তারা না,
না চিনতেও পারে, তো সেই জন্যই আমি বলছি যে সুবিধা ভালো। তো ফাইনালি চলে এসেছি খুব কাছাকাছি নিউ মতিঝিল পার্কে। তো আপনারা দেখতে পাবেন কিভাবে টিকিট কাটতে হয়, কোথায় বাইক রাখতে হয়, তো সেটাও আর যারা আসবেন দেখে নেবেন, আমি সেটি দেখার চেষ্টা করব। আর কিছু
একটু গিয়ে সামনে ডান দিকে দেখতে পাবেন সেই পুরাতন মতিঝিল পার্কটা, বা পার্ক দেখা হবে না রাস্তা থেকে, মানে গেটগুলো দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন।
যে ডান দিকে গেটগুলো, এগুলো পুরাতন মতিঝিলকে পার্কের এসব গেট। এটা এখন সেরকম চলে না, বন্ধ হয়ে গেছে। তো আর এই যে আর একটা দেখতে পাচ্ছেন গেট। তো আর একটু গিয়ে সেই নিউ Motijheel Park. এই যে ফাইনালি চলে এসেছি মানে মতিঝিল পার্কের গেটের সামনে। তো ডান দিকে পার্কিং, তো বাইকটা এখন পার্কিং করব। তো ডান দিকে দেখতে পাচ্ছেন এখানেই বাইকটা রাখবো। তো টিকিট এখানে দেয় না, তো দাদাকে শোধালাম, তো বললে যে ক্যামেরা লাগা আছে, কোনো সমস্যা নেই, রেখে দেন। তো এখানে বাইক পিছু 10 টাকা করে নাই, তো কোনো সমস্যা নেই। তো এখানেই আমি রাখলাম বাইকটা। চার চাকা বাইক সব জিনিসই এখানে পার্কিং হয়। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি মতিঝিল নিউ পার্কের গেটের টিকিট কাউন্টারের সামনে চলে এলাম। দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাটতে হয়। টিকিট এখানে একজনে 30 টাকা করে নেবে। তো এখানে আমি একাই, তো একটি 30 টাকা দিয়ে টিকিট কাটলাম। তো এই গেটে এখন এই টিকিটটা জমা দিতে হবে, এরা নিয়ে নেবে। আর অন্য সাইড দিয়ে বেরোনোর রাস্তা আছে, তো ওখানে কিছু টিকিট লাগবে না, এখানে জমা নিয়ে নেবে, বাস হয়ে গেল কাজ। তারপরে পার্কে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন পার্কে। আর বেরোনোর জায়গায় যে সাইডে দেখতে পাচ্ছেন ডান হাতে রাস্তাটা। আর এখন মতিঝিল পার্কের যে গেটের মুখের প্রথম ভিউটা দেখতে পাচ্ছেন, এরকম ভিউ গেটে ঢুকে। তো গাইস এখন প্রায় দুপুরবেলা, তো সেজন্যই মানুষ অত মানে যাতায়াত করছে না। তো ভীষণ ভীষণ গরম এখন, তো সেজন্যই এখন অত মানুষ লোকজন দেখা যাচ্ছে না পার্কে। তো আমি এসছি পুরো দুপুরবেলার দিকে, তো সেজন্যই ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন।
তো গাইস, আমি যা দেখলাম ঘুরে, তো সেটি আমি রেকর্ড করিনি। তো সেই মতিঝিল নিউ পার্কের সে আপডেট তো যেরকম ছিল তেরকমই আছে। তো আমি 5-6 বছর আগে এসেছিলাম, তো যেমনটা ছিল তেমনটাই আছে, সেরকম কোনো কিছু পরিবর্তন আমি দেখতে পাই না। তো এটাই ছিল। তো এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।